হঠাৎ করে গতকালকে রাত থেকে আপনার আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, সে এলাকায় আমরা দেখলাম ব্যাপক নিরাপত্তা জোরদার করা হচ্ছে। পুলিশ, এর পাশাপাশি আমাদের বিজিবি, গোয়েন্দা সংস্থার উপস্থিতি, র্যাবের আধিপত্য, সবকিছু হুট করে বাড়ছিল। তখনই গণমনে বা জনমনে প্রশ্ন হচ্ছিল যে আজকে অপরাধ ট্রাইব্যুনাল মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কি ঘটতে যাচ্ছে। মাত্র একটু আগে আমি যখন নিউজটি রেকর্ড করছি বাংলাদেশ সময় সাতটা ত্রিশ মিনিট, কথা ছিল সকাল ছয়টায় একটা অদ্ভুত ঘটনা ঘটবে। আপনাদের খেয়াল থাকার কথা যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা যাদের বিরুদ্ধে অভিযোগ আছে এবং কি তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদের নিয়ে সেনাবাহিনীর সাথে একটা আলাপ আলোচনা চলতেছিল। সেনা আইনে তাদের বিচার হবে নাকি সিভিল আইনে বিচার হবে। আমরা দেখেছিলাম সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে সেখানে একটা ভবনকে কারাগার হিসেবে নেওয়া হয়েছে, বাট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যিনি প্রসিকিউটর আছেন তাজুল, তিনি বলছিলেন যে না, এটার সিস্টেম নাই, যারাই অভিযুক্ত, যারাই অপরাধী, যাদের বিরুদ্ধে এলিগেশন আছে তাদেরকে সিভিল কোর্টে হাজির করতে হবে, আদালত তাদের বিচার করবে বা পরবর্তী প্রক্রিয়াগুলা আদালতের মাধ্যমেই হবে। তো এই যখন আলোচনা ছিল তখন এটা নিয়ে নানান গসিপ, গুজব অনেক কিছু ছড়াচ্ছিল, কিন্তু দিন শেষে একটু আগে ঘটে গেল সেই ঐতিহাসিক ঘটনা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের মামলায়, গুমের দুই মামলায় দেশের ইতিহাসে এই প্রথম পনেরো জন সেনা কর্মকর্তার আদালতে হাজিরের দৃশ্য দেখলাম আমরা। সকাল ছয়টা থেকেই তাদেরকে আদালতে উপস্থাপন করা হবে, সেই কারণে রাতের বেলা থেকেই এই অঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করা হয়েছিল। তো ছয়টার জায়গায় আপনার অলরেডি সাড়ে সাতটার দিকে তাদেরকে আমরা হাজির হতে দেখলাম। এবং কি ট্রাইব্যুনাল প্রাঙ্গণে পুলিশ, র্যাব, বিজিবি, এপিবিএন বিপুল সংখ্যক সদস্যদের উপস্থিতি রয়েছে। তো এখানে আজকে যারা যারা আসবেন, আমি পনেরো জন সেনা কর্মকর্তা, এর মধ্যে একজন সম্ভবত পলাতক আছেন যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের মধ্যে এলপিআরে থাকা মেজর জেনারেল কবিরকে আমরা যতটুকু তথ্য উপাত্ত দেখছি গণমাধ্যমে যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ঢাকা সেনানিবাসের পক্ষ থেকে স্পষ্ট যে বার্তা আসছে যে আইন তার নিজস্ব গতিতে চলবে, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। এমনকি সেনাবাহিনীর স্পষ্ট বক্তব্য যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে সত্য প্রতিষ্ঠিত হবে, গুমের শিকার পরিবারগুলোর প্রতি বাংলাদেশ সেনাবাহিনী গভীর সমবেদনা জ্ঞাপন করছে। আর এখানে আরেকটা বিষয় আছে, সেনাবাহিনীর পক্ষ থেকে কয়েকটা বার্তা দেওয়া হয়েছে যে প্রতিষ্ঠানকে নয়, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে আপনি কথা বলুন। আমিও এটা মনে করি। দেখেন, সেনাবাহিনী একটা বিশাল পার্ট বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত মানুষের যদি সশস্ত্র বাহিনীগুলোর প্রতি ন্যূনতম আস্থা থাকে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। চাই কুচবি হোক, মানুষ এটা বিশ্বাস করে যে সেনাবাহিনী মাঠে থাকা মানে আমি নিরাপদ, অন্তত সবাই বিক্রি হয়ে যেতে পারে ফর এক্সাম্পল, কিন্তু সেনাবাহিনী বিক্রি হবে না। তো তারপরেও গেল পনেরো বছর, আমি জানি না যে আগামী দিনগুলোতে কি হবে। হঠাৎ করেই আমাদের রাজনৈতিক নেতাদের বিভিন্ন কানেক্টিভিটিতে আমাদের যেই সশস্ত্র বাহিনী বলেন, তারপর হচ্ছে পুলিশ বাহিনী বলেন, র্যাব বলেন, ডিজিএফআই বলেন, অনেক কিছুই এখানে পলিটিক্যালি কিছু মানুষ কানেক্টেড হয়ে গেছেন। রাষ্ট্রকে সার্ভ করার বদলে তারা অন্য কিছু সার্ভ করেছেন, এমনটাই কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ এবং যেই কারণে তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এই দৃশ্যপট আমরা দেখতে চাই না। আমরা আমাদের সেনা অফিসারদেরকে এভাবে একটা আদালতে আসবেন, এটা আমাদের কাছে কষ্টকর। ভাই, আপনাদেরকে এই দেশের মানুষ অনেক ভালোবাসে, আপনাদের ইজ্জতের শ্রদ্ধার জায়গাটা আলাদা। শয়তান সবার মধ্যে আছে, লোভ সবার মধ্যে বসবাস করে, রাজনৈতিক নেতাদের জি হুজুর মেন্টালিটি আমরা যেহেতু মানুষ আমাদের মধ্যে আছে, কিন্তু সেনাবাহিনীর বিষয়টা জনগণ অন্যভাবে দেখে। আপনাদেরকে মানুষ ভালোবাসে। আশা করি এই কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে যে অভিযোগ আছে সেটা বিচারিক প্রক্রিয়াতে আছে, আর এ থেকে বাকিরা শিক্ষা নেবেন যেন আগামী দিনে আর কখনো গর্বের এই বাহিনীটা এরকম অবস্থানে আসতে না হয়। ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।